হ্যালো দর্শক, আজকে যে মুভিটা এক্সপ্লেন করতে যাচ্ছি তার নাম কেস থার্টি নাইন। মুভিটা দুই হাজার আঠারো সালে মুক্তি পায়। দশ বছরের একটা বাচ্চা মেয়েকে কেন্দ্র করে এই মুভির গল্প। বাচ্চা মেয়েটিকে তার নিজের বাবা মাই মেরে ফেলতে চেয়েছিল। কেন সেটা জানতে হলে পুরো ভিডিওটা না টেনে দেখতে হবে। সিনেমার শুরুতে একটি বাচ্চা মেয়েকে দেখানো হয়, তার উপর তার বাবা মা নজর রাখছিল আর সেটা সেই মেয়েটা বুঝতে পারছিল। এরপর সিন চেঞ্জ হয় আর এই সিনেমার একজন মেইন ক্যারেক্টার অ্যামিলি জেনকিন্সকে দেখানো হয়। অ্যামিলি একজন সোশ্যাল ওয়ার্কার, বিশেষ করে বাচ্চাদের ওপর হওয়া অত্যাচার নিয়ে সে কাজ করে। এই পর্যন্ত আটত্রিশটা কেস সে সলভ করেছে। এখন তার কাছে আসে উনচল্লিশ নাম্বার কেস, আর এই জন্যই মুভির নাম রাখা হয়েছে case thirty nine. Thirty nine number কেসটি ছিল লিলিত নামের দশ বছরের একটি মেয়ে। মেয়েটির স্কুলের গ্রেড কমে যাচ্ছিল, অর্থাৎ আগে এ গ্রেড পেত, সে এখন ডি গ্রেড পায়, আর সেই জন্যই এই কেসটা অ্যামিলির কাছে আসে। ইনভেস্টিগেশন করার জন্য অ্যামিলি লিলিতদের বাড়িতে যায় আর সেখানে যেয়ে দেখতে পায় লিলিত খুব ভয়ে ভয়ে আছে আর তার বাবা মার আচরণও খুব অদ্ভুত লাগে অ্যামিলির কাছে। এরপর লিলিত এবং তার বাবা মার সাথে কথা বলে অ্যামিলি তার বসের সাথে কথা বলে, বলে যে এখানে কোনো একটা গন্ডগোল আছে, কিন্তু তার বস মানতে রাজি হয় না, কারণ তার কাছে কোনো প্রমাণ ছিল না। এরপর অ্যামিলি একজন প্রাইভেট ডিটেকটিভের সাথে দেখা করে যার নাম ছিল মাইক। মাইককে সে সমস্ত ঘটনা খুলে বলে। মাইকও তাকে একই কথা বলে যে কোনো প্রমাণ ছাড়া আমি তোমাকে সাহায্য করতে পারবো না। এরপর অ্যামিলি লিলিতকে তার বাবা মা সহ তার অফিসে ডেকে পাঠায় আর সেইখানে লিলিতকে এবং তার বাবা মাকে পুরো নর্মাল লাগছিল। এক সুযোগে লিলিত অ্যামিলিকে বলে যে তার বাবা মা তাকে ঘৃণা করে, কিন্তু অ্যামিলির বসের সামনে যখন তাকে আবার জিজ্ঞেস করা হয় তখন বলে যে না, তার বাবা মার সাথে কোনো সমস্যা নেই। আর এতে করেই অ্যামিলির ধারণা দৃঢ় হয় যে এখানে কোনো একটা প্রবলেম তো রয়েছেই। এরপর অ্যামিলি লিলিতের সাথে তার স্কুলে দেখা করে এবং তার ফোন নাম্বার দেয়, দিয়ে বলে যে কোনো রকম সমস্যা হলে তুমি আমাকে ফোন করবে। সেদিন রাতে অ্যামিলি লিলিতের পুরো ঘটনাটা আলোচনা করার জন্য তার বন্ধু ডাক, যে কিনা একজন সাইকিয়াট্রিস্ট ছিল, তাকে ফোন করে, কিন্তু তাকে ফোনে পায় না। তাই একটা ভয়েস এস এম এস দিয়ে সে ফোনটা রেখে দেয়। আর ঠিক তখনই লিলিত তাকে ফোন করে এবং বলে যে তার বাবা মা তাকে মেরে ফেলতে চাইছে। আর এটা বলার পরেই ফোনটা ডিসকানেক্টেড হয়ে যায়। এরপর লিলিতকে দেখা যায় তার বাবা মা জোর করে বেঁধে একটা ওভেনের ভিতর ঢুকিয়ে দিচ্ছে। অ্যামিলি সেখানে মাইককে নিয়ে চলে আসে এবং লিলিতকে উদ্ধার করে। এরপর কেস আদালতে উঠতে দেখা যায় আর সেইখানে লিলিতের বাবা মাকে মনে করা হয় মানসিকভাবে অসুস্থ, যেহেতু তারা তাদের মেয়েকে মেরে ফেলতে চেয়েছিল, তাই তাদের চিকিৎসার জন্য তাদেরকে মানসিক হসপিটালে পাঠিয়ে দেওয়া হয়। আর লিলিতকে একটা চিলড্রেন হোমে পাঠানো হয়, কিন্তু লিলিত সেখানে যেতে রাজি হচ্ছিল না। সে চাইছিল অ্যামিলির সাথে থাকতে, কিন্তু অ্যামিলি আসলে একটা বাচ্চা অ্যাডপ্ট করার জন্য তৈরি ছিল না, তাই সে ভাবতে থাকে। একসময় সে রাজি হয়ে যায়। আসলে লিলিত এখানে তাকে প্রভাবিত করছিল এই কাজটা করার জন্য, যেটা অ্যামিলি বুঝতে পারছিল না।
সে আদালতের কাছে এই দরখাস্ত করে যে লিলিথ আমার সাথে থাকুক যতদিন না পর্যন্ত একটা ভালো পরিবার সে পেয়ে যাচ্ছে যারা তাকে অ্যাডপ্ট করবে। আদালত তা এমিলির পক্ষেই রায় দেয় এবং লিলিথকে পাঠিয়ে দেয় এমিলির সাথে থাকার জন্য। এমিলি প্রথমবারের মতো লিলিথকে তার বাড়ি নিয়ে আসে আর লিলিথকে সে আসলে খুবই আদর করত। তাকে ঘুমানোর আগে একটা হার্বাল টি সে খেতে দেয়, এই টিটা খেলে ঘুম ভালো হবে। এরপর লিলিথ ঘুমিয়ে পড়ে। তারপরের দিন এমিলি আসে লিলিথদের পুরনো বাড়িতে লিলিথের কিছু জিনিসপত্র নিতে। সেখানে সে যখন জিনিসপত্রগুলো নিচ্ছিল তখন কিছু অদ্ভুত জিনিস দেখতে পায়। দরজায় কিছু বাড়তি লক লাগানো ছিল আর মেঝেতে কিছু অদ্ভুত দাগ ছিল, যেন খুব ভারী জিনিসপত্র টেনে নেওয়া হয়েছে। পুরো বাড়ি জুড়ে ক্রস ছিল এবং বাইবেল ছিল এবং দরজাগুলো জোরপূর্বক ভাঙা হয়েছিল। এগুলো দেখে এমিলির খুব অদ্ভুত লাগে, কিন্তু সে খুব একটা পাত্তা দেয় না। এরপর সে বাড়ি চলে আসে। আর যেদিন থেকে লিলিথ এমিলির সাথে থাকতে এসেছিল সেদিন থেকেই তার আশেপাশে অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। ডিয়াগো নামের ছেলেটি ঘুমন্ত অবস্থায় তার বাবা মাকে মেরে ফেলে। এই ছেলেটিকে আমরা মুভির শুরুতেই এমিলির সাথে কাউন্সেলিং করতে দেখেছিলাম। এমিলি যখন মাইকের সাথে ডিয়াগোদের বাড়িতে যায় তখন সে জানতে পারে এমিলির বাড়ি থেকে ডিয়াগোদের বাড়িতে কেউ একজন ফোন করেছিল। এমিলি বুঝতে পারে সেই কাজটা লিলিথ করেছে। লিলিথকে জিজ্ঞেস করলে সে অস্বীকার করে, কিন্তু মাইক এবং এমিলি দুজনেই বুঝতে পারছিল যে এই কাজটা লিলিথই করেছে। আর তাই কাউন্সিলিংয়ের জন্য লিলিথকে একজন সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে যাওয়া হয়। আর আমরা দেখতে পাই সে ছিল এমিলির বন্ধু ডাক। ডাক যখন লিলিথের সাথে কাউন্সিলিং করছিল তখন লিলিথ অদ্ভুত অদ্ভুত কথা বলতে থাকে এবং জিজ্ঞেস করে যে তুমি কিসে ভয় পাও। ডাক ছোটবেলা থেকেই মৌমাছিকে খুব ভয় পেত। লিলিথ আরও বলে, আমি আমার নিজেকে ছাড়া আর কাউকে ভয় পাই না। দশ বছরের একটা বাচ্চা মেয়ের কথা শুনে ডাক খুবই অবাক হয়ে যায়। সে এমিলির সাথে কথা বলে, বলে যে মনে হচ্ছিল যেন লিলিথ আমাকে হুমকি দিচ্ছে। ডাক আরও বলে যে কালকে আমি আমার সিনিয়রকে নিয়ে লিলিথের কাউন্সিলিং আবার করব। কিন্তু সেদিন রাতেই ডাক একটা ফোন পায় এবং ফোনে অদ্ভুত গলায় কেউ কথা বলছিল। ফোনটা ধরার পর থেকেই ডাকের কাছে কেমন অদ্ভুত অনুভূতি হচ্ছিল। মনে হচ্ছিল যেন তার আশেপাশে অনেক মৌমাছি, এমনকি তার কান থেকে চোখ থেকেও মৌমাছি বের হচ্ছিল। ডাক খুব আতঙ্কিত হয়ে যায় আর এক পর্যায়ে সে বাথরুমের গ্লাস ভেঙে নিচে পড়ে যায়। মাথায় বাড়ি খাওয়ার কারণে সে মারা যায়। এই ঘটনা ঘটার পর এমিলির মনে সন্দেহ হয় এবং সে বুঝতে পারে কোনো না কোনোভাবে লিলিথ এর সাথে জড়িত। সে আরও বুঝতে পারে লিলিথের বাবা মা পাগল নয়, তাই সে লিলিথের বাবার সাথে দেখা করার জন্য সেই মানসিক হসপিটালে যায়। এমিলি যখন লিলিথের বাবাকে জিজ্ঞেস করে তার মেয়ে সম্পর্কে, তখন লিলিথের বাবা বলে সে আমার মেয়ে নয়, সে একটা ডিমন অর্থাৎ শয়তান। লিলিথের বাবা আরও বলে যে এমিলি জন্মানোর আগে তাদের অনেক বড় ফ্যামিলি ছিল এবং গত দশ বছরে লিলিথ একজন একজন করে প্রত্যেককেই মেরে ফেলেছে। এখন তাদের ফ্যামিলিতে সে আর তার স্ত্রী ছাড়া আর কেউই বেঁচে নেই। লিলিথ চায় তার কথা মতো সবাই চলুক, যতক্ষণ পর্যন্ত তুমি তার কথা মতো চলবে ততক্ষণ সে কিছুই করবে না। এবং সে ভবিষ্যৎ দেখতে পায়, আর ভবিষ্যতে সে দেখতে পেয়েছিল যে তুমি তাকে বাঁচাতে আসবে, আর তাই সে একজন অত্যাচারিত বাচ্চা হওয়ার অভিনয় করেছিল। সে মানুষকে ভয় দেখায় এবং সেই ভয়ের উপরেই সে বেঁচে থাকে এবং আরও শক্তিশালী হয়। লিলি যেহেতু ভবিষ্যৎ দেখতে পায় তাই তাকে মারা অসম্ভব। শুধুমাত্র ঘুমের সময় লিলিথকে মারা সম্ভব, কিন্তু লিলিথ ঘুমায় না। খুব কম সময়ই হয় যখন লিলিথ ঘুমায়, কিন্তু সেদিন সেই সুযোগটা তারা পেয়েছিল এবং লিলিথকে তারা ঘুমন্ত অবস্থায় ওভেনের ভিতরে ঢুকিয়ে মেরে ফেলতে চেয়েছিল, কিন্তু সেই সময় অ্যামিলি এসে তাকে বাঁচিয়ে নেয়। লিলিথের বাবা আরও বলে সে যেই ফ্যামিলিতেই যাবে সেখানকার সবাইকেই সে মেরে ফেলবে, তাই লিলিথকে এখন থামাতে হবে, অর্থাৎ তাকে মেরে ফেলতে হবে, এছাড়া তাকে থামানোর আর কোনো উপায় নেই। লিলিথকে খুবই ভয় পাচ্ছিল, তাই সে খোঁজ নেয় লিলিথের জন্য কোনো ভালো পরিবার পাওয়া গেছে কিনা যারা তাকে দত্তক নিতে চায়। সে জানতে পারে খুব ভালো একটি ফ্যামিলি পাওয়া গেছে যারা লিলিথকে দত্তক নিতে চায়। কিন্তু অ্যামিলি বুঝতে পারে লিলিথকে যদি সেখানে পাঠানো হয় তাহলে লিলিথ তাদের সবাইকেই মেরে ফেলবে। লিলিথ বুঝতে পেরে গেছিল যে অ্যামিলি সব জেনে গেছে, তাই সে অ্যামিলিকে ভয় দেখানোর জন্য একটা ডিমনের রূপ নিয়ে তাকে ভয় দেখায়। অ্যামিলি দৌড়ে যখন একটা বাসের মধ্যে ওঠে তখন দেখতে পায় যে কিছুই নেই। আবার যখন সে তার গাড়িতে ফিরে আসে তখন দেখে যে তার পেছনে লিলিথ বসে আছে। লিলিথ তাকে বলে আমি তোমাকে কিছুই করব না যতক্ষণ পর্যন্ত তুমি আমার কথা শুনবে।
লিছে
লিলিথ যেহেতু ভবিষ্যৎ দেখতে পেত তাই সে জানতে পেরেছিল অ্যামিলি তার বাবা মার সাথে দেখা করতে গিয়েছিল এবং তার সম্পর্কে খোঁজখবর নিয়েছে, তাই সে তার বাবা মাকে মেরে ফেলে। সব ঘটনা জানার পর এমিলি বুঝতে পেরেছিল এই সব কিছুই লিলিথ করছে, তাই সে মাইকের সাথে দেখা করে এবং সব ঘটনা খুলে বলে। কিন্তু ডিটেকটিভ মাইক এমিলির কথা বিশ্বাস করছিল না। সে ভাবছিল লিলিথ মানসিকভাবে অসুস্থ, তার একজন সাইকিয়াট্রিস্ট প্রয়োজন। কিন্তু তখন সে তার অফিস রুমে এসে সেদিনকার সেই ভয়েস রেকর্ডিংটা শুনতে পায়।
যেদিন
যেদিন ডাক মারা গিয়েছিল তখন তার ফোনে এই ফোনটা এসেছিল, আর সেইখানে একবার মহিলা কণ্ঠে একবার পুরুষ কণ্ঠে কেউ যেন কথা বলছিল।
ছিল।
ভয়েস রেকর্ডিংটা শুনে মাইকেরও বিশ্বাস হয়ে যায় এমিলির কথায়, তাই সে একটা বন্দুক নিয়ে এমিলিদের বাসায় যেতে থাকে। আর অন্যদিকে এমিলি লিলিথের সাথে জড়িত সবগুলো ছবি একত্রিত করে বুঝতে পারে যে লিলিথ মানুষের ভয়কে কাজে লাগায়, যদি কেউ ভয় না পায় তাহলে লিলিথ কিছুই করতে পারবে না।
কিন্তু যদি
আর অন্যদিকে আমরা মাইককে দেখতে পাই। মাইকের মনে হচ্ছিল কেউ যেন তাকে ফলো করছে। যখন সে গাড়িতে ওঠে পিছনে তাকায় তখন একটা ভয়ঙ্কর কুকুর সে দেখতে পায়, আর এটা দেখে সে নিজেই নিজেকে গুলি করে দেয়। মাইকের মৃত্যুর খবর শুনে এমিলি ভীষণ রেগে যায় এবং লিলিথের কাছে এসে তাকে ধমকাতে থাকে। এক পর্যায়ে লিলিথ প্রথমবারের মতো এমিলি লিলিথের শয়তানি রূপ দেখতে পায়।
এবং খেপে যায়
সে এমিলিকে ধমকাতে থাকে যে তার সাথে এরকম আচরণ যেন না করা হয়। এমিলি এতটাই ভয় পেয়ে যায় সে দৌড়ে তার ঘরে গিয়ে দরজার লকগুলো বন্ধ করে দরজার সামনে ভারী ফার্নিচার দিয়ে রাখে।
কিন্তু লিলিথ
তার ডেমনিক শক্তি দিয়ে খুব সহজেই সে দরজা ভেঙে ভারী ফার্নিচারগুলো সরিয়ে ভিতরে চলে আসে।
এবং যখন এমিলির কাছে চলে আসে, এমিলি তাকে জিজ্ঞেস করে যে তুমি কি চাও? লিলিত বলে আমি তোমার সাথে থাকতে চাই। এমিলি তাতে রাজি হয়ে যায়, কারণ এছাড়া আর কোনো উপায়ও ছিল না। সেদিন রাতের বেলা এমিলি যখন লিলিতের জন্য সেই হার্বাল টিটা নিয়ে এসেছিল, তার মধ্যে অনেকগুলো ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছিল। এরপর দরজাটা লক করে বাইরে বেরিয়ে সে সেই বাড়িতে আগুন লাগিয়ে দেয়।
কিন্তু আস
আশ্চর্যের ব্যাপার হচ্ছে লিলিত তার আগেই বেরিয়ে আসে, কারণ সে কিন্তু ভবিষ্যৎ দেখতে পেত। আর সেখানে ফায়ার ব্রিগেডের গাড়ি চলে আসে এবং বাড়িটা থেকে আগুন নেভাতে থাকে। আর এমিলিকে বলে লিলিতকে নিয়ে অন্য কোথাও শিফট হওয়ার জন্য। এমিলি যখন গাড়িতে করে লিলিতকে নিয়ে যাচ্ছিল তখন তার প্রচণ্ড রাগ হয় এবং খুব স্পিডে গাড়ি চালাতে থাকে। তখন এমিলি তাকে কিছু ভীষণ দেখায় তার ছোটবেলার, যখন এমিলির মা তাকে নিয়ে এরকম স্পিডে গাড়ি চালাচ্ছিল এবং অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছিল।
কিন্তু ছিল।
এমিলি বুঝে ফেলেছিল এই সব কিছুই লিলিত করছে, তাই সে তার ভয়টা কাটিয়ে ওঠে এবং লিলিতকে বলে যে আমি কিন্তু তোমাকে আর ভয় পাই না। এটা যখন সে বলে তখন লিলিতই উল্টো ভয় পেতে থাকে। এমিলি নিজেও জানতো না সে ভবিষ্যতে কি করতে যাচ্ছে, তাই ভবিষ্যৎটা অনিশ্চিত ছিল। তাই লিলিত ভবিষ্যৎ দেখতে পাচ্ছিল না, তাই সেও ভয় পাচ্ছিল। এমিলি খুব স্পিডে গাড়ি চালিয়ে গাড়ি সমেত পানিতে পড়ে যায়। সেইখানে লিলিত তার আসল রূপে ফেরত আসে এবং এমিলিকে মারার অনেক চেষ্টা করে, নিজেও বাঁচার চেষ্টা করে।
এম।
এমিলি অনেক কষ্টে দরজার লক বন্ধ করে উপরে উঠে আসে। আর এইখানেই মুভিটা শেষ হয়ে যায়। এক্সপ্লেনেশন ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।